ইসলামের রাজনীতির স্থান আছে কি ইসলাম কি রাজনীতি করা যায় ইসলাম কি রাজনীতিকে সমর্থন করে একজন মুসলমান কি রাজনীতি করতে পারবে আমার এই প্রশ্নের উত্তর দিতে যাচ্ছি আমি সম্মানিত দিনী আমি ছোট্ট একটি কোরআন আয়াত তেলাওয়াত করেছি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা এই আয়াত আমার শুনেছেন তাই না যারা মাদ্রাসা পড়েছেন অনেকের মুখস্থ আছে হাফেজ সাহেবগণ আছে এটা কোরে না মানুষকে যখন আল্লাহ্বাক সৃষ্টি করলেন ফেরেশতাদের ডাক দিয়ে বললেন হে ফেরেশতারা আমি পৃথিবীতে খলিফা নামের একটা মানুষ এটা জীব প্রেরণ করতে চাচ্ছি পাঠাইতে চাচ্ছি তোমরা কি বলো তখন অনেকগুলো কাহিনি আপনারা কাহিনীটা এটা জানেন আমার এইখানে একটা প্রশ্ন এইখানে প্রশ্নটা ছিল খলিফা কেন বলা হলো আল্লাহ্বাগ তো মানুষকে ফেরেশতাদের বলতে পারতে নাই ফেরেশতারা আমি পৃথিবীতে মানুষ পাঠাইতে যাচ্ছি আমি মানুষ তৈরি করছি কিন্তু উনি না বলিয়া বললেন আমি পৃথিবীতে খলিফা পাঠাচ্ছি অর্থ কি খলিফা মানে হইল লিডার বাংলায় বলে নেতা আরবিতে বলে ইংরেজিতে বলে লিডার আর আরবিতে বলে খলিফা তার মানে আমার আপনার জন্মই নেতা হিসাবে আমার আপনার পরিচয় আমরা নেতা বডিটার নেতা আমি পরিবারের নেতা আমি যদি প্রধান হয় সমাজের যদি মেম্বার তারা নেতা রাজনৈতিক দল যদি আল্লাহর দিন কায়েমের জন্য হয়ে থাকে সেই রাজনৈতিক দলের প্রধান যিনি আমির বলা হয় একজন নেতা রাষ্ট্র পরিচালনা করতে গেলেন এমপি মন্ত্রী এবং রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী তারাও নেতা যে যে পর্যায়ের যে যে লোকটা আছে সেটা নেতা রাসুল সাল্লাহ সাল্লাম বললেন তিনজন যদি রাস্তা চলো একজনকে নেতা হিসেবে মেনে নিয়ে তোমরা রাস্তা চলো নামাজ পড়তে গেলে জামাতে নামাজ পড়তে হবে সামনে একজন ইমামকে দিতে হবে ইমাম মানে ও নেতা এখন বলেন তাহলে নেতা রাজনীতির সাথে জড়িত কি না অবশ্যই রাজনীতির সাথে জড়িত এটা হলো আমাদের জন্মগত পরিচয় আমরা কিন্তু নেতা তার মানে জন্মগত ভাবেই আমরা রাজনীতি করার জন্য দুনিয়া দাস কেন এই প্রশ্ন উত্তরে এতটুকু যদি আমি বলি এই পৃথিবীটা সৃষ্টি করছেন কে আল্লাহ আল্লাহ খলিক একটা তার একশো সিপাতের নামের মধ্যে একটা হলো খলিক খলিক মানে সৃষ্টিকর্তা এটা তো আমরা মানি তাই না আল্লাহ সৃষ্টিকর্তা এই দুনিয়ার সৃষ্টিকর্তা আমরা লিল্লাই মাহফিল সামাওয়াতি ও মাফিল আর্থ আসমান এবং জমিন এবং তার মধ্যে যা কিছু রয়েছে সব আল্লাহ আপনার বাড়ির মুরগি আছে মুরগি ডিম পাড়ে মানুষের বাড়িতে রাখবেন আপনার কথা শুনে না রাখবেন আপনার বাড়ির ডিম পারে না রাখবেন রাতে ঘুমায় বাইরে মানুষের বাড়ির ডিম পারে গরু আপনার মানুষের বাড়ি যে দুধ দেয় আপনি এই গরু কি রাখা যাবে রাখা যাবে না তো তাহলে আমি আপনি দুনিয়াটাও আল্লাহর আমি আপনিও আল্লাহ তাহলে এই আল্লাহর রাজে এই আল্লাহর রাজে আল্লাহর হুকুম চলবে না তো কার হুকুম চলবে অবশ্যই আল্লাহর হুকুম চলবে এই কথাটাকে আমি আপনি বললাম মুলক সার্বভৌমত্বের মালিক একমাত্র আল্লাহ সম্মানিত আল্লাহর আল্লাহর হুকুম পালন করার জন্য যে কার্যকলাপ গুলা করা দরকার একটা মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে কাজ গুলা করবে প্রত্যেকটা কাজেই কিন্তু রাজনীতির সাথে জড়িত রাজনীতি ছাড়া আপনি করতে পারবেন না তো পাঁচটা মৌলিক ছয়টা মৌলিক অধিকার খাদ্য বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসায় পাঁচটা প্রত্যেকটার সাথে রাজনীতি জড়িত আপনি যতই চেষ্টা করেন একাই কি খাদ্যের সব চাহিদা পূরণ করা সম্ভব কৃষক আবাদ করে ডাক্তার চিকিৎসা করে শিক্ষক পড়ায় সবাই কি খাদ্যের সাথে জড়িত কখন হয় না খাদ্যকে সংযম পূর্ণ করতে গেলে জায়গা মতো পৌঁছাইতে গেলে সুন্দর একটা সরকারের দরকার আছে আর এই সরকারের যেহেতু দরকার আছে